আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Lipas kitchen and blog ইউএসএতে। So আজকে আমি বানাবো গুঁড়ো দুধ দিয়ে কালোজাম মিষ্টি আর মাওয়া। সো আমার আজকে সব রকমের টিপস থাকবে কালোজাম বানাতে। সো যারা নতুন তারাও বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। সো স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখুন। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে আমি এখন মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ আমি দেড় কাপ নেব। সো দেড় কাপ গুঁড়ো দুধ আমি নিয়ে নিলাম, আর ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ ঘি। সো এখানে অবশ্যই ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে এটার স্মেলটা অনেক ভালো থাকে। সো আমি এভাবে সবগুলোই মিশিয়ে নেব, একদম খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সময় নিয়ে, কোনো দলা বেঁধে যেন না থাকে, ঠিক সেভাবে এগুলোকে সম্পূর্ণ মিশিয়ে নিতে হবে। সো মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব ডিম। সো এখানে আমি একটা ডিম নিয়েছি। সো ওয়ান থার্ড কাপের একটু কম হয়েছে। সো ডিমটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সো এভাবে করে আমি কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখন আমি এখানে অ্যাড করব দুধ। সো দুধটাকে আমি জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছি। সো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি। সো প্রথমে আমি হাফ দিয়ে দিলাম। খুব ভালো করে এভাবে হাত দিয়ে আলতো হাতে মেখে নিতে হবে। বাকি দুধটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে যেন কোনো এতটুকু যেন দানা না থাকে, অবশ্যই খুব ভালো করে আলতো হাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে মেখে নিতে হবে। সো ঠিক এরকম একটা আঠালো ভাব থাকবে। সো আমি এটাকে এখন রেস্টে রাখবো ছয় মিনিট। সো আমি ছয় মিনিট পরে ফিরে আসলাম। সো আমি ছয় মিনিট রেস্টে রেখেছিলাম। দেখুন কোনো আর এখানে আঠালো ভাব নাই। সো আমি হাতে ঘি মাখিয়ে আমি এখন কালো জাম মিষ্টির শেপ বানিয়ে নেব। প্রথমে হাতে নিয়ে ঠিক এভাবে করে মুষ্টি করে নিয়ে আমি চারপাশে ঘুরিয়ে তারপরে লম্বা একটা সাইজ করে নিলাম। কালো জামের যেটা শেপ ঠিক সেই শেপে করে আমি বানিয়ে নিলাম।
সো এটা যেন কোথাও কোনো ফাটল না থাকে। সো যদি ফেটে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় একদম ভেঙে যাবে আর খুব একটা ভালো দেখাবে না। সো তাই যেন কোনো ফাটল না থাকে সেভাবে এটাকে বানিয়ে নিতে হবে। তো আমি মিডিয়াম সাইজ করব, তাই আমি ঠিক তিনটা দাগ পর্যন্ত আমি বানিয়ে নিয়েছি। আমি আরেকটা দেখাচ্ছি বানিয়ে। সো এভাবে প্রথমে ঘুরিয়ে নিয়ে তারপরে লম্বা করে দিতে হবে, তাহলে কালো জামের একটা শেপ চলে আসবে। সো হয়ে গেল। তো এভাবে আমি এখন সবগুলোই বানিয়ে নেব। সো বানানো হয়ে গেল। তো এখানে আমি মিডিয়াম সাইজ করে বানিয়েছি। সো এগুলো ফুলে অনেক বড় হয়ে যাবে। সো চুলোর ফ্লেমটা একদম লোতে রেখে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। সো তেল দিয়ে আমি প্রথমে আমি দুটো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি তেলটা কতটুকু গরম থাকবে। সো দেখুন, বেশ কিছুক্ষণ পর যখন একটা বাবুল উঠবে উপরে, তখন ঠিক এইরকমভাবে তেলটাকে গরম রাখতে হবে। সো একদম লোতে রেখে প্রথমে ভেজে নিতে হবে। সো আমি সবগুলো এখন দিয়ে দিচ্ছি, অর্ধেক করে ভাজা যাবে। তো আমি সবগুলো দিয়ে একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি। সো আমি নেড়ে চেড়ে এখন সবগুলো ভাজবো। সো ভাজতে ভাজতে এগুলো যখন হালকা ব্রাউন হয়ে আসবে ঠিক তখন চুলোর ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। সো এগুলোকে কিন্তু মাঝে মধ্যেই একটু নেড়ে দিতে হবে, নাহলে এক সাইড বেশি ভাজা হয়ে যাবে। তাই মাঝে মধ্যে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ব্রাউন হতে শুরু করেছে। সো এ পর্যায়ে আমি চুলোর ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। সো এখন আমি এই পর্যায়ে এগুলোকে একদম কালো করে ভেজে নেব। সো চুলার ফ্লেম অবশ্যই এই পর্যায়ে বাড়িয়ে দিতে হবে। এভাবে কালো করে ভেজে নিতে হবে। সো ভাজা হয়ে গেল। আমি এখন এগুলোকে এক সাইড করে তুলে রেখে দেব। আর আমি এখন যতক্ষণ চিনির শিরাটা করতে লাগে ঠিক ততক্ষণ পর্যন্তই এগুলো আমি ঠান্ডা রাখব। আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি চার কাপ পানি দিলাম। আর চার কাপ পানিতে আমি দেড় কাপ চিনি দেব।
সো আমি দেড় কাপ চিনি দিয়ে পানিটাকে আমি জাস্ট ফুটিয়ে নেব। এটা কোনো ঘন করার কোনো একদম প্রয়োজন নাই, জাস্ট পানিটাকে এখানে ফুটিয়ে নিতে হবে। সো আমি এখন এখানে দুটো সাদা এলাচ দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, এটা অপশনাল। আর এখানে পানি ফুটে গিয়েছে, এখন আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দেব। সো সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। সো চিনির শিরাতে আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিলাম। সো আমি একটু নেড়ে চেড়ে এখন ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। সো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একদম ফুলে গিয়ে সম্পূর্ণ পেন ভরাট হয়ে গিয়েছে। সো অনেক ডবল হয়ে গিয়েছে মিষ্টিগুলো, আর কালার সব কিছুই ঠিক আছে। আমি অবশ্য মাঝখানে দুইবার নেড়ে দিয়েছি। তো আমি গরম অবস্থায় একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, একদম রস ভিতরে ঢুকে গিয়েছে, একদম সম্পূর্ণ পারফেক্টভাবে হয়েছে। আমি এখন বানাবো মাওয়া। সো আমি একটা প্যান গরম করে নিয়ে এখানে হাফ চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। আমি ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি one third cup milk powder, মানে গুঁড়ো দুধ। সো গুঁড়ো দুধটা দিয়ে আমি প্রায় দুই মিনিটের মতো এখানে লো ফ্লেমে ভেজে নেব। সো দুই মিনিট এভাবে লো ফ্লেমে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। সো দুই মিনিট পর আমি এখানে এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। সো দুধটা দিয়ে আমি এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব। চুলার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, লোয়ের চাতে একটু বাড়িয়ে। সো আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখন মাওয়াতে গড়িয়ে কিছু মিষ্টি পরিবেশন করলাম। এটা আমি গরম অবস্থায়, আর এই মিষ্টিগুলো কয়েক ঘন্টা আমি ফ্রিজে রেখে আমি পরিবেশন করলাম। সো আমি ফ্রিজে রাখার পরে কীরকম হয়েছে একটা আমি কেটে দেখাচ্ছি।
একদম পারফেক্ট দোকানের মতো হয়ে গেল কালোজাম মিষ্টি। সো মিষ্টিটা খেতেও অসাধারণ হয়েছে আর একদম ভিতরে তুলতুলে, উপরে হালকা একটু শক্ত, একদম দোকানের মতো, আর রসে ভরপুর কালোজাম মিষ্টি হয়ে গেল, একদম পারফেক্ট। সো অবশ্যই আপনারা বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। সো সবগুলো টিপস দেখিয়ে আমি কালোজাম মিষ্টিগুলো বানালাম। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।